আপনারা এই যে গাছটি দেখছেন, এই গাছটি দিয়ে প্রচণ্ড শক্তিশালী বশীকরণ করা যায় এবং পুরো সভাকে বশীভূত করা যায়। একজন ব্যক্তিকে নয়, পুরো সভাকেই বশীভূত করা যায়। এই গাছটির নাম আপাং গাছ। আপাং গাছ এবং আরও বিভিন্ন রকম ধরে নাম ধরে চেনে অনেকে, চিটচিড়ে গাছ, কাটা গাছ, বিভিন্ন ধরনের নামে চেনে। এবং আপনাদের যদি জানা থাকে সেই নামটি আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবার বলছি এই গাছটির প্রয়োগ। এই গাছটি আপনারা অশ্বিনী নক্ষত্রে পুরো গাছটি মূল সমেত তুলে নেবেন। মূল সমেত তুলে নিয়ে গাছটির মূলটা নিয়ে পাথরে ঘষবেন, ঘষে সেটা যদি তিলক করেন, এটা দিয়ে আপনি যে কোনো মানুষের সামনে যাবে সে আপনার বশীভূত হয়ে যাবে। এবং কোনো সভায় যাবেন, সেখানকার সবার মানুষ আপনার কথাই শুনবে এবং আপনার প্রতি আকর্ষিত হবে। এবং এই গাছটার আরেকটা প্রয়োগ হচ্ছে, যদি অশ্বিনী নক্ষত্রে আপনি তুলতে না পারেন, তাহলে যে কোনো দিন অথবা অমাবস্যা পূর্ণিমা যুক্ত শনিবার কিংবা মঙ্গলবার অথবা শুক্রবারে গাছটির শিকড় আপনি তুলে যদি পাথরে ঘষে আপনি কপালে তিলক করেন, তো এর মাধ্যমে আপনার মুখমণ্ডলে এবং শরীরে একটা আকর্ষণ শক্তির মানে একটি আকর্ষণ শক্তি একটা উৎপত্তি হবে এবং যেটির মাধ্যমে আপনার সামনে থাকা মানুষ এবং সবার মধ্যে থাকার মানুষ বশীভূত হবে। এর মাধ্যমে আপনি আপনার প্রেমিক প্রেমিকাকেও বশীভূত করতে পারেন। এই গাছটি এক অদ্ভুত গাছ। এই গাছটির মাধ্যমে অনেক কিছু করা যায়। এক একটা নক্ষত্রে এক একটা সময় এক এক ধরনের কাজ করা যায়। আজকে আমি আপনাদের এই গাছটার এই কাজটা জানাচ্ছি। পরবর্তী ভিডিওতে আমি অন্য ধরনের কাজও আমি এই গাছ দিয়ে করা জানাবো। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং এই চ্যানেলের নামটি আপনারা যত পারেন সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আমি আমার এই চ্যানেলে পরীক্ষিত টোটকা এবং গাছগাছড়া দিয়ে রোগ মুক্তি এবং মন্ত্র তন্ত্র যন্ত্র দিয়ে থাকি, যেগুলো আমি আমার গুরুর কাছ থেকে নিয়েছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।